স্ত্রীর নিচের ঠোঁটে যদি কোনো স্বামী বিসমিল্লাহ বলে চুমো দেয়, মিশকাতুল মাসাবির হাদিসে আসছে, আল্লাহ খুশি হইয়া একটা কবুল উমরা হজের সওয়াব আমলনামায় দিয়া দেয়।
বক্তা যদি তক্তা হয়।
বেশি বেশি করে স্ত্রীর নিচের ঠোঁটে চুমা দিবেন। বুড়া দাদু যারা আছেন, বউ থাকে এক ঘরে, দাদু থাকে আর এক ঘরে, আজকে গিয়ে চার্জ নিবেন।
বক্তা যদি তক্তা হয়, হুজুর হলে খেজুর, শয়তান কয় পলাই পলাই সেলাই ধরছে লেজুর। ধর্মের নামে মিথ্যা কথা, হাইরে মধুর সুর, ইমান গেল রসাতলে জান্নাত বহুদূর। পীর দাদা আর পরদাদাদের কেচ্ছা দিয়ে ভরা, ধর্মান্ধ আজ মৌলবি সেজে পাচ্ছে পুষ্পতরা। পামপট্টি আর চাটুকারি এখন যেন নেশা, ধর্ম দিয়ে ব্যবসা করা এটাই এখন পেশা। ভালো মন্দ খাবার জোটে পায় যেন সম্মান, দুনিয়া লোভী মানুষ ওরা দিলে নাই ইমান। আল্লাহ তুমি সবাইকে আজ সঠিক পথে আনো, অন্তরেরই খবর মাওলা তুমি ভালো জানো।